আপনার কথা বলার জন্য। রেজাউল করিম রনি, আপনি একটু বলবেন আমাকে যে প্রশ্নটা আমি আসলে রুহুল হোসেন প্রিন্সের কাছেও রেখেছিলাম, যে শাহবাগ এবং শাপলা যে আমাদের সমাজের গভীর ক্ষত সৃষ্টি করেছে, এখান থেকে আমরা বের হব কি করে? আমরা কিন্তু অনেক বিভক্তি দেখতে পাই এটাকে কেন্দ্র করে, এবং ট্যাগিংটা এখনো আছে।
আচ্ছা, এটা এটা আছে। দেখেন, শাহবাগ হলো আমাদের এখানে প্রথম রাষ্ট্রীয় মদদে একটা মব যে সৃষ্টি করা, মব কালচারের যেটা, এবং শাহবাগের মধ্য দিয়ে আমাদের এখানে ফ্যাসিবাদের সামাজিকীকরণ নতুন করে আবার হয়েছে। এটা আমি বলি যে শাহবাগ হলো একটা ইতিহাসের অনেক কোষ্ঠী পাথর, যাতে ঘষা দিয়ে আপনি মানুষের রাজনৈতিক চরিত্র বিচার করতে পারবেন। দেখেন আওয়ামী লীগের এটা কেন হয়েছে, যখন টুইন টাওয়ার হামলার পরে আপনার ওয়ান ইলেভেন ওইটার নাইন ইলেভেন ওইটার পরে বিখ্যাত লেখক পঙ্কজ মিশ্র একবার এক আলোচনায় বলছিল যে আমেরিকান ইন্টেলেকচুয়ালদের ইন্টেলেকচুয়ালরা আত্মহত্যা করেছে, কারণ সবাই we versus দে, হ্যাঁ তারা বনাম আমরা, মুসলিম ইসলামের বিরুদ্ধে একটা অনন্ত যুদ্ধ, সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের নামে ইসলামকে সন্ত্রাসবাদী করে যে যুদ্ধ শুরু হলো, সেখানে সমস্ত বুদ্ধিজীবীরা, হ্যাঁ বিরল ব্যতিক্রম বাদে, তারা মার্কিন পলিসিটাকে এন্ডোর্স করছে, হুম করে উস্কায় দিছে এই যুদ্ধকে, হ্যাঁ যার ফলে আমরা দেখছি ইরাক আফগানিস্তানে কি হয়েছে। তো ঠিক সেইভাবে আমি মনে করি শাহবাগে বাংলাদেশের তথাকথিত মূলধারা বুদ্ধিজীবীতে আত্মহত্যা করছে। তারা একবারও চিন্তা করলো না এরকম একটা দলীয় ন্যারেশনের, ইতিহাসের দলীয় ন্যারেশনের আন্ডারে যখন তারা এরকম একটা মব নিয়ে দাঁড়াবে, সেইটা বিচারের নামে হত্যাকাণ্ড, ফাঁসি, এটা কোনো দাবি হইতে পারে? কোনো নাগরিকদের দাবি হইতে পারে? তুই বিচার চা, বিচার না, ওর ফাঁসিই লাগবে। আর বিচারের জন্য বিচার, এই দেখেন শাহবাগ, জামাত, এই ইস্যুগুলো আমাদের নিকটতম ইতিহাস। এই নিকটতম ইতিহাস আমাদেরকে এখন হেল্প করতে পারে এখন আমরা যে ক্রাইসিসটা নিয়ে আলাপ করছি এটা ডিল করার ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখেন ওনারা সাংগঠনিক বিষয় নিয়ে অনেক আলাপচারি করলো। দেখেন একাত্তরকে আপনারা কিভাবে দেখবেন সেটার ফয়সালা একাত্তর করবে না, এটার ফয়সালা করবে চব্বিশ। কেন চব্বিশ করবে? চব্বিশে ইতিহাসের নতুন কর্তা সত্তার আবির্ভাব হয়েছে। একাত্তরের পরে এই পঞ্চান্ন বছর চুয়ান্ন বছরে আমাদের দেশের মানুষের কোনো রাজনৈতিক স্বাধীনতা ছিল না। রাজনৈতিক স্বাধীনতা থাকলে এর সাথে স্বৈরাচার হইতো না, রাজনৈতিক স্বাধীনতা থাকলে হাসিনার এরকম ব্রুটাল ফ্যাসিজম কায়েম হইতো না। তার মানে দেশের স্বাধীনতা কথাটা অর্থহীন যদি রাজনৈতিক স্বাধীনতা না থাকে। চব্বিশ আপনাকে রাজনৈতিক স্বাধীনতা এনে দিচ্ছে, ফলে দেশের স্বাধীনতা আর চব্বিশকে মুখোমুখি দেওয়ার কারণে দেখেন একটা কন্টিনিউশন। পৃথিবীর প্রত্যেকটা মুক্তিকামী আন্দোলনের সাথে এই ধরনের মুক্তিকামী আন্দোলনগুলোর একটা মিল আপনি খুঁজে পাবেন। তাহলে চব্বিশে এই যে দেখেন আমরা সবাই নতুন বন্দোবস্তের কথা বলছি, সংস্কারের কথা বলছি, সিস্টেম সংস্কারের কথা বলছি, এটা কি আমরা বলতাম যদি তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন হতো এবং স্বাভাবিকভাবে ক্ষমতার অদল বদল হইতো, একদল যাইতো আরেক দল আসতো? এটা আমরা বলতাম না। এই যে আমরা বলতে পারছি, এটার ফল হইল চব্বিশ। ফলে চব্বিশের এই যে কালেকটিভ কর্তাসত্তা, এটাকে অ্যাকনোলেজ করতে হবে। এখন চব্বিশের গণ অভ্যুত্থানটা কোনো দলের ব্যানারে হয় নাই, দল পার্টিসিপেট করছে, এটা ছাত্র জনতার কালেকটিভ কর্তাসত্তা বা প্লুরাল সাবজেক্টিভিটির মধ্য দিয়ে হয়েছে, হওয়ার মধ্যে দিয়ে একটা কালেকটিভ বাংলাদেশ আপনাকে নির্মাণ করতে হবে। এবং সেই কালেকটিভ বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে প্রধান বাধা হলো আওয়ামী বয়ান, শুধু আওয়ামী সংগঠন না। এবং একাত্তর পূজা আমাদের এখানে আওয়ামী লীগ এটা এমন জায়গায় নিয়ে গেছিল, একাত্তর এটা ছিল জনযুদ্ধ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এবং একাত্তরের যুদ্ধটা এমনি মানুষের হঠাৎ করে পঁচিশ তারিখে এখানে আন্দোলন হয়েছে, ছাত্রদের হত্যা করছে, আর মানুষ অস্ত্র নিয়ে হাতে হাতে অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপায় পড়ছে, ব্যাপারটা এরকম না। এখানে মাওলানা ভাসানীর নেতৃত্বে হ্যাঁ আপনার কৃষক শ্রমিকদের সংগঠিত করা হয়েছে, শহীদ আসাদের মতো লোকরা গ্রামে গ্রামে গিয়ে কৃষকদের মধ্যে এই পাকিস্তানের শোষণ শাসনের বিরুদ্ধে চৈতন্যকে জাগ্রত করেছে, এবং অন্যান্য দল, সিরাজ শিকদার সহ অন্যান্য দল, সমস্ত দল হ্যাঁ গুলো মিলে এখানে, হ্যাঁ ওই সময় আওয়ামী লীগ অনেক বড় রাজনৈতিক দল, কিন্তু আওয়ামী লীগ বড় রাজনৈতিক দল, কিন্তু মুক্তিযুদ্ধ হলো জনযুদ্ধ, জনতার যুদ্ধ। সেখানে আওয়ামী লীগের উপর তারা ডিপেন্ড করছিল, অসুবিধা নাই, সেটা সেটা স্বীকার করতে হবে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা পেয়েই শেখ মুজিব বাহাত্তরে এই পাকিস্তানের গণপরিষদে নির্বাচিত লোকদেরকে দিয়েই একটা সংবিধান করে হ্যাঁ নিজের মতো করে এক না একতন্ত্র শুরু করে করে দিয়েছে। ওই সময় যদি রিয়েলি আপনার একটা নতুন গণপরিষদ করে বাংলাদেশের প্রতিনিধি নিয়ে একটা গণতান্ত্রিক যাত্রা শুরু হতো, তাহলে ইতিহাসটা অন্যরকম হতে পারতো, সেটা অন্য আলোচনা। ফলে একাত্তরের মধ্যে দিয়ে একাত্তরের যে ভ্যালুসগুলো আমরা অর্জন করছিলাম সেটা আজীবন অটুট থাকবে, পূজা করতে হবে not necessary, এটা দরকার নেই। কারণ বিখ্যাত সমাজ আপনার মনোবিজ্ঞানী আশিস নন্দী একটা কথা বলেন যে, যে ধারণাগুলো এককালে মুক্তির প্রতীক ছিল সেগুলি পরবর্তী যুগে হিংসা ও শোষণের পথ খুলে দেয়। ভাবতে হবে কিভাবে কখন তুমি অন্যায়, অবিচার, অত্যাচারকে ন্যায্যতা দিচ্ছ। ফলে একাত্তর আমাদের এখানে যা করছে, একাত্তর আওয়ামী বয়ান এখানে ফ্যাসিজমের একটা একটা সামাজিকীকরণ ঘটাইছে, ইতিহাসের আওয়ামীকরণ হয়েছে, সাংস্কৃতিক ধারণার আওয়ামীকরণ হয়েছে, লেখক কবি সাহিত্যিক বিরল ব্যতিক্রম বাদে, ব্যতিক্রম ডেফিনেটলি আছে, মূল ধারা আকারে এই যে আওয়ামী ধারা একাকার হয়েছে। ফলে বাংলাদেশের যতখানি বিকাশ হয়েছে এই পনেরো বছরে, এটা একটা আওয়ামী ফ্যাসিবাদী বিকাশ। সেই বিকাশ থেকে আপনাকে মুক্ত করতে হলে বিআওয়ামীকরণ লাগবে, ডিআওয়ামীকরণ লাগবে।
জি, ধন্যবাদ।
সেটা কিভাবে লাগবে এই পয়েন্টটা বলেই শেষ করে দিই এক সেকেন্ডে। সেটা হলো যে তাহলে আপনি কি করবেন, তাহলে আওয়ামী লীগ সমর্থক যারা আর যারা আওয়ামী লীগের হয়ে অস্ত্র নিয়ে মানুষকে হত্যা করছে পনেরো বছর ধরে, শুধু এই এক মাসে না, দুইটা তো এক না। Believe in wrong thing is more dangerous than believe in nothing, বিখ্যাত দার্শনিক উম্বার্তো ইকো এটা বলেছিলেন। তাহলে আপনার রং জিনিস, রং ইডিওলজি, আওয়ামী লীগ একটা রং ইডিওলজি, এইখানে এটার ফ্যাসিজমের গণতান্ত্রিক প্রক্রিয়া কোনো ফ্যাসিজমকে এক্সেপশন আকারে, বিকল্প আকারে, বিশেষ আকারে বিবেচনার কোনো সুযোগ নেই। কিন্তু আওয়ামী লীগ সমর্থক তো আমাদেরই লোকজন, তিন ভাই করলে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই জামাত, এক ভাই বিএনপি। তাহলে এই যে ক্লোজ রিলেশন, এই যে ইন্টিমেট এনিমি, এটাকে আপনি কিভাবে সংশোধন করবেন? সাপোজ আপনার ভাই আমার ভাই নেশা আসক্ত, এখন আমার ভাই খারাপ না নেশা খারাপ? আমি তো মনে করি আমার ভাই ভালো, নেশাটা খারাপ, এই খারাপের সাথে মিশে আমার ভাই খারাপ হয়েছে, তাহলে নেশার থেকে ভাইকে বিযুক্ত করলে ভাই ভালো হবে। তার মানে আওয়ামী লীগ একটা রাজনীতির নামে একটা পয়জন এখানে আপনার ছড়াই দিছে। সেই পয়জনের সাথে মিলে আমাদের এই আপনজনরা দূষিত হয়েছে, পয়জনাস হয়েছে, পলিটিক্যাল পয়জন তারা ইনহেল করছে। এখন এই জন্য আওয়ামী লীগকে একটা পয়জনাস ইডিওলজি, রাজনৈতিক ধারা, এখন আওয়ামী লীগকে যদি আপনি ছলে বলে কৌশলে এখানে স্পেস দেন তাহলে কি হবে? তাহলে এই ইডিওলজিটা আবার ট্রাইব করে তুলবে, এই ইডিওলজিটা আবার কি করবে, সমাজে বিভক্তি তৈরি করবে। এখন বাংলাদেশে এই জন্য আমি বলছি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেন। যারা এই ইডিওলজির অন্ধ সমর্থক তাদেরকে আপনি পলিটিক্যালি এডুকেটেড করেন যে এটা কোনো রাজনৈতিক আদর্শ হইতে পারে না, একটা গণতান্ত্রিক রাজনৈতিক আদর্শ আপনি কিভাবে করবেন। দেখেন আমরা এখন আছি একটা আওয়ামী রিয়ালিটির মধ্যে, এটাকে বলি পোস্ট ফ্যাসিস্ট টাইম। এখন এই রিয়ালিটিটা চেঞ্জ করবেন আপনি কিভাবে? চেঞ্জ ট্রান্সফর্ম করতে হবে এই রিয়ালিটি।
আচ্ছা, এই এই জায়গাতে আবার আসবো আপনার কাছে, আবার আওয়ামী রিয়েলিটি কিভাবে চেঞ্জ।
ওকে, আমি এই পয়েন্টটা বলবো, এই রিয়ালিটিটা চেঞ্জ করেন।